আজ দেশের একটি অংশ বন্যার কারণে পানিবন্দী অবস্থায় জীবন অতিবাহিত করছে। এই সময় আমাদের সকলের উচিত দল মত ভুলে এই বানভাসী মানুষের সেবায় এগিয়ে আসা এবং সমর্থবান ব্যক্তিদেরও তাদের পাশে দাঁড়ানো উচিত। বন্যা কবলিত মানুষের সাহায্যের জন্য অর্থ, ত্রাণ সামগ্রী, খাদ্য, বস্ত্র, ওষুধ, বিশুদ্ধ পানি, স্যালাইন ও নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রগুলো যদি আমরা তাদের কাছে পৌঁছে দিতে পারি, তবে তাদের খুব উপকৃত হবে। আসুন আমরা সবাই মিলে যে যার সামর্থ্য অনুযায়ী বন্যার্ত মানুষের পাশে দাঁড়িয়ে সহযোগিতার হাত বাড়িয়ে দিই আর মহান আল্লাহতালার নিকট দোয়া প্রার্থনা করি, তিনি যেন এই বানভাসী মানুষগুলোকে হেফাজত করুন। আমিন।